ভূমি মালিকদের অন্যতম একটি বড় সমস্যা হচ্ছে দলিল রেজিস্ট্রেশন। কেননা ভূমি মালিক তারা একটা আগ্রহ নিয়ে জমি যখন ক্রয় করে, এর পরপরে যখন জানতে পারে যে তাদের মৌজা রেট অনুযায়ী এই দলিল রেজিস্ট্রেশন করতে গেলে বা জমি রেজিস্ট্রেশন করতে গেলে তাকে হিউজ পরিমাণে টাকা ব্যয় হয়ে যাবে, এই বিষয়টি জানার পর অনেক ভূমি মালিক আছে তারা দলিল তৈরি করতে চায় না বা জমি রেজিস্ট্রেশন করতে চায় না। তারা মনে করে যে যার কাছ থেকে আমি জমি ক্রয় করেছি, যেহেতু সে জানে, তার ওয়ারিশরা জানে, এমনকি বেশ কয়েকজন সাক্ষী রয়েছে, এমনকি জমিটাও আমি দখলে চলে যাচ্ছে, তাহলে এই জমি আমার রেজিস্ট্রি করার কোনো প্রয়োজন নেই, তার থেকে আমি রেজিস্ট্রেশনবিহীন অবস্থায় জমিটা ভোগ দখল করতে থাকব এবং সুবিধা মতন যখন আমাদের এলাকাতে সরকারের পক্ষ থেকে রেকর্ড আসবে সেই সময় এই জমি বিক্রেতাকে ব্যবহার করে আমি নিজের নামে রেকর্ড করে নেব। এটা মনে করে অনেক ভূমি মালিক আছে তারা দলিল খরচ করতে চায় না বা রেজিস্ট্রেশন খরচ করতে চায় না। অবশ্য সেক্ষেত্রে ভূমি মালিক হিসেবে তিনি কিন্তু একটা সঠিক সিদ্ধান্ত নিয়েছে, এটা নিশ্চিত। কারণ বর্তমান বাংলাদেশে দলিল রেজিস্ট্রেশনের ক্ষেত্রে যে পরিমাণ ভোগান্তিতে পড়তে হয় একজন ক্রেতাকে, তার থেকে দলিল তৈরি না করে উনি জাস্ট রেজিস্ট্রেশনবিহীন অবস্থায় জমি ভোগ দখল করবে এই সিদ্ধান্ত নিতেই, এবং এই সিদ্ধান্তটা যে অত্যন্ত ক্ষতিকর এটা জানার পরও কিন্তু উনি বাধ্য হয়েই এই সিদ্ধান্তটা নেয়। মোহরিদের যে একটা সিন্ডিকেট আছে, এই সিন্ডিকেটের কাছে একজন ভূমি মালিককে পরাজিত হতে হয়। শুধু পরাজিতই নয়, যে দলিলটা উনি রেজিস্ট্রেশন করে নিয়ে, অর্থাৎ দলিল সম্পাদন থেকে রেজিস্ট্রেশন পর্যন্ত এবং দলিলটা হাতে প্রাপ্তি পর্যন্ত ওনার যেখানে হয়তো সর্বোচ্চ তিরিশ হাজার টাকা খরচ হওয়ার কথা ছিল, দেখা যায় যে এই মোহরিদের সিন্ডিকেটের কারণে সেই দলিলটা ওনার হাতে পেতে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার খরচ হয়ে যায়। অনেক ভূমি মালিক আছে যেগুলো একটু হয়তো বাড়ি করার জমি বা বাস্তুভিটার জমি, সেখানে তো এক লক্ষ টাকায় যে জমি হয়তো ওনার রেজিস্ট্রেশন খরচ হয়ে যেত, সেখানে দেখা যায় যে দেড় লক্ষ দুই লক্ষ টাকা ব্যয় হয়ে যায়, তারপর ওনার জমি রেজিস্ট্রি হয় না বা উনি রেজিস্ট্রেশন করে দলিল হাতে পায় না। অর্থাৎ চরমভাবে এই রেজিস্ট্রার কার্যালয়গুলো বা সাব রেজিস্ট্রার কার্যালয়গুলো এক একটা সিন্ডিকেটের কাছে জিম্মি হয়ে পড়েছে। এবার অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে পদক্ষেপ নেওয়া হয়েছে, ভূমি মালিকগণ যেন নির্বিঘ্নে তারা জমি ক্রয়ের পর সেই জমি যেন রেজিস্ট্রেশন করে নিতে পারে এবং তাদেরকে কোনোভাবে কোনো সমস্যার ভিতরে বা ভোগান্তিতে যেন পড়তে না হয়। শুধু তাই নয়, এবং সঠিক মূল্য দিয়ে, অর্থাৎ সরকার নির্ধারিত যে ফি, সেই মূল্য দেওয়ার মাধ্যমে বা সেই মূল্য ব্যয় করে যেন একটা দলিল উনি তৈরি করে নিতে পারে, এই নিশ্চয়তা এই বা এই নিশ্চয়তা দেওয়ার জন্য এবার তিনটা নতুন নিয়ম সংযোজন করা হলো। অর্থাৎ দলিল রেজিস্ট্রেশনের ক্ষেত্রে পূর্বে যে নিয়মগুলো ছিল সেখানে নতুন করে পরিবর্তন নিয়ে এসে এই তিনটা নতুন নিয়ম অন্তর্ভুক্ত করা হয়েছে।
আজকের ভিডিওতে কোন সেই তিনটা নিয়ম, যে তিনটা নিয়ম নতুন করে অন্তর্ভুক্ত করা হয়েছে আলোচনা করব। পাশাপাশি একজন ভূমি মালিক হিসেবে যদি দলিল রেজিস্ট্রেশন না করে, শুধুমাত্র উনি যদি রেজিস্ট্রেশনবিহীন অবস্থায় জমিটা ভোগ দখলে থাকে, তাহলে ওনাকে কি কি ক্ষতির মুখে পড়তে হবে সে সম্পর্কে আলোচনা করব। তবে নতুন করে যে নতুন তিনটা নিয়ম চালু হয়েছে, এই নিয়মগুলোর আলোকেই কিন্তু এই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ থেকেই আপনার দলিল রেজিস্ট্রেশন কার্যক্রম পরিচালিত হচ্ছে। মনে রাখবেন, একজন ভূমি মালিক তিনি জমি ক্রয়ের পর যদি উনি মনে করে যে উনি দলিল তৈরি করবে না, কিন্তু যখন এলাকায় রেকর্ড আসবে নিজের নামে রেকর্ড করে নেবে, এটা কিন্তু চরমভাবে উনি নিজেকে ক্ষতির মধ্যে ফেলছে। এক প্রকার উনি জেনে শুনে বিষ পান করছে। সেটা কি কারণে? কারণ হচ্ছে উনি যার কাছ থেকে জমি ক্রয় করেছেন, দেখা যাবে যে দু পাঁচ বছর পর সেই ব্যক্তি যদি ওনার জিহবা ঘুরিয়ে বা ওনার জবান যদি উনি ঘুরিয়ে যদি উল্লেখ করে যে এই জমিটা তিনি বিক্রয় করেনি, উনি এই জমিটা ওনার কাছে বন্ধক দিয়েছিলেন, এখন এই জমিটা ওনার হাতে টাকা এসেছে, উনি এখন বন্ধকের টাকা ফেরত দিয়ে ওনার জমিটা উনি ফিরিয়ে নিতে চান, তাহলে কিন্তু যে ব্যক্তি ভোগ দখলে ছিলেন সেই ব্যক্তি শত চেষ্টা করেও ওই জমির আর দখল ধরে রাখতে পারবে না। কারণ তিনি যে জমিটার ক্রেতা, এই ক্রেতার বিষয়টি প্রমাণ করার জন্য তার কিন্তু লিগ্যাল কোনো প্রমাণ হিসেবে তার সপক্ষে যৌক্তিক কোনো দালিলিক কোনো প্রমাণ নেই, মৌখিক প্রমাণের কোনো ভিত্তি নেই। আজকে যে দশজন দেখলো যে এই জমি আপনি ক্রয় করেছেন, টাকা লেনদেন করার সময় তো আর আপনি সমগ্র গ্রামবাসীকে নিয়ে লেনদেন করেননি, তখন দেখা যাবে যে অনেকে আছে তার পক্ষে চলে যাবে। অর্থাৎ যিনি এখন ওই মূল মালিক হিসেবে বলছে আমি জমি বন্ধক দিয়েছিলাম, দেখা যাবে তার পক্ষে অর্ধেক মানে চলে গিয়েছে। আর এটাই কিন্তু হয়ে থাকে। এই জন্য জমি ক্রয়ের পর অবশ্যই একজন সচেতন ভূমি মালিক হিসেবে আপনাকে দলিল তৈরি করে নিতে হবে। তবে এখানে বর্তমানে যে সুযোগ দেওয়া হয়েছে সেটা হচ্ছে, আগে আপনার দলিল তৈরির সময় কিন্তু যে কলামগুলো ছিল, একটা দলিলে যে কলামগুলো উল্লেখ করতে হতো, এখন নতুন করে সেই কলামের জায়গায় বাড়তি একটি কলাম যোগ করতে হবে। এবং এই বাড়তি কলামে যিনি ক্রেতা বা যিনি গ্রহীতা হিসেবে দলিলটি তৈরি করছেন তার নাম, নাম তো দলিলে থাকেই, অর্থাৎ তার নামের পাশে আবার একটা মোবাইল নাম্বার ইনক্লুড করা হবে, অন্তর্ভুক্ত করা হবে। তবে এই বিক্রেতা ক্রেতা যদি মনে করে যে না, আমার পার্সোনালি একটু অসুবিধা আছে, আমার প্রাইভেসি আছে, সেক্ষেত্রে উনি যদি মনে করে যে ওনার অসুবিধা হতে পারে, তাই উনি যদি মোবাইল নাম্বার না দেয় তাহলে জোর করা হবে না। সেখানে উল্লেখ করা হবে যে উনি মোবাইল নাম্বার দিতে আগ্রহী নয় বা not applicable, এইভাবে উল্লেখ থাকবে। তবে আরেকটি বিষয়, এই মোবাইল নাম্বার দেওয়ার সুবিধাটা কি? সুবিধা হচ্ছে একজন ভূমি মালিক উনি যখন দলিল তৈরি করার পর দেখা যায় অনেকে চাকরিজীবী আছে, অনেকে ব্যবসায়ী আছে, তারা তো আর সচরাচর খোঁজ খবর নিয়ে পারে না যে ওনার দলিলটা কবে বের হচ্ছে, মূল দলিল কবে উনি হাতে পাবেন। সে কারণে ওনার ওই নাম্বারটা যদি ওখানে দেওয়া থাকে তাহলে প্রত্যেকটা সাব রেজিস্ট্রার কার্যালয়ের দায়িত্বশীল ব্যক্তি ওনাকে ফোন দিয়ে জানিয়ে দিতে পারবে যে ওনার দলিল তৈরি হয়ে গেছে, উনি এখন চাইলেই মূল দলিলটা উনি সংগ্রহ করতে পারবেন।
এমনকি এই ক্ষেত্রে দেখা যাবে যে উনি পৃথিবীর যে প্রান্তেই থাকুক না কেন, উনি নিজে উপস্থিত না হয়েও ওনার সপক্ষে কোনো বিশ্বস্ত ব্যক্তিকে পাঠিয়েও উনি কিন্তু দলিলটা সংগ্রহ করতে পারবেন। অর্থাৎ এই সুবিধাটা ওনার থাকবে। দ্বিতীয় যে আরেকটা পরিবর্তন নিয়ে আসা হয়েছে সেটা হচ্ছে প্রত্যেকটা সাব রেজিস্ট্রার কার্যালয়ে একটি করে আপনার পাবলিকের সাথে একটা কমিউনিকেশন একটা পার্সন হিসেবে কয়েকজনকে নিয়োগ দেওয়া হচ্ছে এবং এনারা প্রত্যেক সপ্তাহে একদিন করে প্রতিটা পাবলিকের সাথে ওনারা যোগাযোগ করবে, অর্থাৎ কমিউনিকেশন অফিসার হিসেবে দায়িত্ব পালন করবে এবং প্রতিটা সাব রেজিস্ট্রার কার্যালয়ে এই ব্যক্তিবর্গ তারা দায়িত্ব পালন করবে। অন্তত একজন হলেও সরকারের পক্ষ থেকে এই সাব রেজিস্ট্রার কার্যালয়ে এই প্রতিনিধি নিয়োগপ্রাপ্ত থাকবে। ওনার কাজ থাকবে যে ভূমি মালিক সেখানে যাবেন, অর্থাৎ উনি যদি দলিল সম্পর্কে ওনার কোনো ধারণা না থাকে তাহলে সে সম্পর্কে উনি প্রয়োজনীয় কার্যক্রম কিভাবে গ্রহণ করবেন বা পদক্ষেপগুলো কিভাবে নেবেন, ওনার দলিল তৈরি করার ক্ষেত্রে কত টাকা খরচ হবে, সার্বিক বিষয়ে উনি দিক নির্দেশনা গ্রহণ করতে পারবেন। অর্থাৎ এটা করার মূল উদ্দেশ্য হচ্ছে সাব রেজিস্ট্রার কার্যালয়ে দলিল লেখক বা মহুরিদের যে একটা সিন্ডিকেট, এই দলিল লেখক সিন্ডিকেটের হাত থেকে ভূমি মালিকদেরকে রক্ষা করা। এবং তৃতীয় সর্বশেষ যে সংযোজন নিয়ে আসা হয়েছে বা নতুন পদ্ধতি চালু করা হয়েছে সেটি হচ্ছে আপনার পূর্বে দলিল তৈরি করার ক্ষেত্রে যে খরচটা ছিল সেই খরচের ক্ষেত্রে আপনার একেবারে হ্রাস টানা হয়েছে। অর্থাৎ এখানে একটা নির্দিষ্ট করে দেওয়া হয়েছে যে আপনার দলিল প্রতি কত টাকা খরচ হবে। তবে এখানে আরেকটা সুবিধা, সেটা হচ্ছে আপনার দেখা যেত যে দলিল প্রতি আপনাকে হিউজ পরিমাণ টাকা যেখানে ব্যয় হয়ে যেত, আপনার মৌজা রেট অনুযায়ী জমির শ্রেণী অনুযায়ী প্রায় দেখা যেত যে গড়পড়তা একই খরচ নিয়ে নিচ্ছে। এই খরচটা আপনাকে আর বহন করতে হবে না। আপনি চাইলেই কিন্তু এখন নিজে যেমন কোনো কর্মকর্তা বা কোনো দলিল লেখক যদি আপনার কাছ থেকে নির্ধারিত ফি থেকে বাড়তি টাকা নিতে চায়, তার বিরুদ্ধে যেমন আপনি আবেদন করতে পারবেন বা তার বিরুদ্ধে আপনি যেমন অভিযোগ দায়ের করতে পারবেন, ঠিক তেমনইভাবে আপনি সঠিকভাবে এই পাবলিক রিলেশন অফিসারের সাথে যোগাযোগ করার মাধ্যমে আপনার এই জমিটা রেজিস্ট্রেশন করতে কত টাকা খরচ হবে সেই বিষয়েও আপনি সঠিক সঠিক তথ্য জানতে পারবেন। অর্থাৎ দলিল লেখা সরি মানে দলিল রেজিস্ট্রেশনের যে খরচটা, সেই খরচটা পূর্বের থেকে বিপুল পরিমাণে কমিয়ে নিয়ে আসা হলো। আগে যেখানে একটা দলিল করতে এক লক্ষ টাকা খরচ হতো, এখন সেখানে আপনি সত্তর থেকে আশি হাজার টাকা ব্যয় করে ওই দলিলটা হাতে পেয়ে যাবেন।